বহুত দিনে গারিত উঠছি রে, খুব মজা লাগে। লাস্ট টাইম কার বিয়াত মনে হয় গেছলাম।
আচ্ছা রে ভাই, ইতা মাতিও না, সরো।
তখন ডাইরেক্ট আগে বইয়া গেছি।
ইস।
আমারে আর কি পিছে দেওয়ার লাগি বহুত ষড়যন্ত্র করা হইছে।
হায় রে ভাই, ইতা মাত এখন বন্ধ করো, আগে দি গিয়া মাতিমু।
অইলে পারছন। আচ্ছা, যাই আগে দি গিয়া মাতি।
আগে দি গিয়া মাতবায়, গাড়িত উঠিয়া হিস্ট্রি উঠাই দিলে। আগে দেখো ডকুমেন্ট ওটা সবকিছু ঠিকঠাক লইছো নি লগে।
ডকুমেন্ট হইতে তো ফটো লইছি।
ফটো কিতা? ফটো নি?
ফটো পুরা তিন কপি লইছি।
আর কিতা লইছো? ডকুমেন্ট কিতা লইছো?
কিতা ডকুমেন্ট? আরো কিতা ডকুমেন্ট লাগে নি লগে?
আর সব বিপদি করিয়া তুমি শুধু ফটো লইয়া আইছো নি?
ডকুমেন্ট দেখি দাঁড়া 1 মিনিট, বেগো দেখতে লাগবো আর কিতা লইলাম। ওই দেখি যে ফোন মারার বাসনা লইছে।
উঠাও ফোন, দেখো কি।
হ্যাঁ, হ্যালো, কসাই। তো তোর ছাগল আমি গাড়িত বওয়াত। ওই যাইয়ার গিয়া। ছাগল রাখিয়া আইছি আল্লাহ হাওলা। ওই বে গাড়িয়ে যাইয়ার, আওয়াজে বুঝলে না। ড্রাইভার সাহেব একটু টিপ দিবা। বহুত দিনে গাড়িত।